Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের ভিডিওতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা বিষয়ে আলোচনা করছি। আজকের প্রবন্ধের আলোচনার বিষয় হলো একটি গাছ একটি প্রাণ, প্রকৃতির অপরিহার্য সঙ্গী। অর্থাৎ একটি গাছ একটি প্রাণ বা গাছ লাগাও প্রকৃতি বাঁচাও, এই বিষয়ক একটা প্রবন্ধ। প্রবন্ধটি madhyamik পরীক্ষা শুধু নয়, সেভেন এইট নাইন সমস্ত ক্লাসের পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রবন্ধ। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। দেখো, ভূমিকায় লিখবে, গাছ প্রকৃতির অন্যতম মূল্যবান সম্পদ। তারা আমাদের পরিবেশকে সুস্থ এবং সবুজ রাখার পাশাপাশি আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি গাছ একটি প্রাণ, এই বাক্যটা সত্যিই আমাদের স্মরণ করিয়ে দেয় যে গাছেরও একটা জীবন আছে এবং তারা আমাদের জীবনের অপরিহার্য অংশ। চলো পরের পয়েন্ট, গাছের উপকারিতা। অর্থাৎ গাছ থেকে আমরা কি কি উপকার পাই, একটা পয়েন্ট করো। এখানে লেখো যে গাছের উপকারিতা অপরিসীম। গাছ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন উৎপাদন করে, যা আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। গাছ বিভিন্ন প্রাণীর আশ্রয়স্থল হিসাবেও কাজ করে। পাখি, কীটপতঙ্গ এবং অন্যান্য প্রাণী গাছের উপর নির্ভর করে বেঁচে থাকে। গাছের মূল মাটিকে ধরে রাখে, মাটি ক্ষয় রোধ করে, আর এতে করে বন্যা এবং ভূমিধসের যে ঝুঁকি তা অনেকখানা কমে যায়। গাছ প্রকৃতির সৌন্দর্যকে বৃদ্ধি করে। সবুজ গাছপালা মানসিক শান্তি প্রদান করে এবং আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ফল, ফুল এবং বিভিন্ন প্রকার শাকসবজি উৎপাদনে গাছের গুরুত্ব অনস্বীকার্য, অস্বীকার করতে পারি না। গাছ থেকে যে কাঠ আমরা পাই তা বিভিন্ন শিল্পে ব্যবহার হয়। নির্মাণ শিল্পে ব্যবহার করি, আসবাবপত্র তৈরি করি। গাছের ঔষধি গুণ আছে এবং চিকিৎসার ক্ষেত্রে অনেক গাছ ব্যবহার আমরা করে থাকি। তুলসী গাছ, নিম গাছ, আমলকি গাছ, এগুলি আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন গাছের বাণিজ্যিকভাবে চাষ করা হয়, যেমন রাবার গাছ, কফি, চা, এই সমস্ত গাছ আমরা বাণিজ্যিকভাবে লাভের জন্য চাষ করে থাকি। গাছ বা বৃক্ষ পরিবেশের স্থিতিশীলতা বজায় রাখে। গাছ বায়ুমণ্ডলের আর্দ্রতা নিয়ন্ত্রণে সাহায্য করে, তাপমাত্রা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং গ্লোবাল ওয়ার্মিং হ্রাস করতে সাহায্য করে।
গাছ বাতাস থেকে ক্ষতিকর গ্যাস এবং ধূলিকণা শোষণ করে বায়ু দূষণকে কমিয়ে দেয়। এছাড়াও গাছ আমাদের সমাজ এবং সংস্কৃতির সাথেও গভীরভাবে জড়িত। বিভিন্ন উৎসবে, অনুষ্ঠানে গাছের ভূমিকা রয়েছে, যেমন বৃক্ষরোপণ দিবস, বিশ্ব পরিবেশ দিবস। এই উৎসবগুলি গাছকে কেন্দ্র করেই হয়। অনেক ধর্মে গাছকে পবিত্র হিসাবে বিবেচনা করা হয়, যেমন হিন্দু ধর্মে পিপল গাছ এবং বট গাছকে পবিত্র বলে মনে করা হয়। গাছ আমাদের জীবনযাত্রার অংশ। বিভিন্ন সময়ে গাছের সঙ্গে আমরা আমাদের সম্পর্ক স্থাপন করি, যেমন ছেলেবেলায় লাগানো গাছের সঙ্গে আমাদের একটা আবেগময় সম্পর্ক তৈরি হয়। যেমন বলাই গল্পে তোমরা দেখেছো, বলাইয়ের সঙ্গে সেই শিমুল গাছের যে সম্পর্ক, তেমনই একটি গাছ একটা প্রাণ, এই সত্য আমাদের জীবনে বাস্তবায়িত করার সময় এসে গেছে। গাছ কেবল আমাদের পরিবেশের নয়, আমাদের জীবনের এবং সমাজের অবিচ্ছেদ্য অংশ। গাছের গুরুত্ব উপলব্ধি করে আমাদের উচিত তাদের প্রত্যেককে সংরক্ষণ করা এবং আরও বেশি করে গাছ রোপণ করা, যাতে আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম একটা সুস্থ, সবুজ, প্রাণবন্ত পৃথিবী লাভ করতে পারি। গাছের প্রতি যত্নশীল হয়ে আমরা প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব যাতে পালন করতে পারি, সে বিষয়ে আমাদের অবশ্যই ভূমিকা গ্রহণ করতে হবে। তা এই হলো একটি গাছ একটি প্রাণ বা পরিবেশে গাছের ভূমিকা, এই বিষয়ে একটা প্রবন্ধ রচনার পথ নির্দেশনা বা দিক নির্দেশনা এভাবেই তোমরা রচনা করবে। তা সেই বিষয়ে কিছু কথা আলোচনা করলাম। কেমন লাগলো আজকে ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো থাকবে।